الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله رب ارحمهما كما ربياني صغيرا. আলহামদুলিল্লাহ, সম্মানিত হাজিরিন, আজকে আমি আপনাদের সম্মুখে ছেলেদের জন্য 10টি হারাম কাজ এবং মেয়েদের জন্য করণীয় ও বিভিন্ন প্রযুক্তির অপব্যবহার নিয়ে একটু আলোচনা করব। ভাই, আজকে রমজানের 23তম রজনী শেষ হয়ে গেল। সেহেরি শেষ পর্যায়ে কবরবাসীগুলো, যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরবাসী শুয়ে আছে, কবরবাসী শুয়ে আছে, তাদের কবর থেকে রুনাজারি করছে, হে সন্তান, তুমি আমাদের জন্য নেক পাঠাও, আমরা বেঁচে থাকতে কত কষ্ট করেছি, শুধু কষ্ট করেছি তাই নয়, না খেয়ে না পরে তোমাদেরকে খাওয়াইছি। মা বাবাগুলো চিৎকার করে বলতে থাকে, আজকে আমাদের জন্য কিছু দান করো, তোমার দানের বরকতে আমরা আজকে হয়তো রেহাই পেয়ে যেতে পারি। মা বাবাগুলো চিৎকার করে বলতে থাকে, হে সন্তান, আমাদেরকে বাঁচাও, আল্লাহর কাছে দোয়া করো, রোনাজারি করো, যেন আল্লাহ পাক আমাদেরকে মাফ করে দেন। এই জন্য তারা কাঁদতে থাকে। আর সন্তান, তুমি ভুলে আছো, তুমি মোবাইলের পিছনে সময় দাও, তুমি আল্লাহর কাছে একটু সময় দিতে পারো না। তুই তোর প্রেমিকার কাছে সময় দেস, অথচ আল্লাহর কাছে মা বাবার জন্য দোয়া করতে পারস না। আল্লাহ তো আসল প্রেমিক পৃথিবীর সব। আল্লাহ বলেন, আয় ফিরে আয়, আমার দিকে ফিরে আয়, আমি আল্লাহ ক্ষমা করে দিব। এই সময় আমি প্রথম আসমানে থাকি, তুই যা বলবি আমি আল্লাহ কবুল করে নিব, তুই ফিরে আয়। এরপরে আদম সন্তান বুঝে না, আদম সন্তানগুলো বুঝে না। আল্লাহ দরবারে এত কষ্ট, বাবা ঘরের কষ্ট, অমুক কষ্ট অমুক কষ্ট নিয়ে সন্তানকে মানুষ করার জন্য সব কিছু ব্যয় করার তো সন্তান বুঝে না। ফ্রি ফায়ার পাবজি কাস্টমের পিছনে ঘুরে, এনিমি মারার পিছনে ঘুরে, অথচ মা বাবা অন্ধকার কবরে শুয়ে আছে, তাদের খোঁজ খবর নেওয়ার মতো কেউ নেই, একটু কান্নাকাটি করার মতো। আল্লাহ বলেন, আমার কাছে দুই ফোঁটা চোখের পানি ফেলে, চোখের পানি যখন গালবে তোমার থুতনি বরাবর এসে পড়বে, করি আমি আল্লাহ সমস্ত কথা মাফ করে দিই। আল্লাহ বলেন, ছেলেদেরা মেয়েরা মা বাবার জন্য দোয়া করো, রাব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। ছেলেদের জন্য 10টি কাজ হারাম করা হয়েছে। 1 নাম্বার, হাতে পায়ে মেহেদি লাগানো। 2 নাম্বার, ফ্যাশনের জন্য নাক কান ফুরা করা। 3 নাম্বার, এক কালারের লাল এবং হলুদ রঙের পোশাক পরা। 4, হাফ প্যান্ট পরা। 5, চুল দাড়িতে কালো রং করা। 6, স্বর্ণ অলংকার ব্যবহার করা, আংটি বা চেন ব্যবহার করা। 7, টাকনুর নিচে কাপড় পরিধান করা, যা জাহান্নামে যাওয়ার জন্যই যথেষ্ট। 8, সিল্কের কাপড় পরিধান করা। 9, মেয়েদের মতো চুল লম্বা রাখা। 10, মেয়েদের মতো পোশাক পরা এবং তাদের বেশ ধারণ করা। এই মোট 10টি কাজ পুরুষের জন্য হারাম। আর নারীরা পর্দা করবে, নারীদের জন্য এটাই সবচেয়ে বড়। পর্দা করলে সমস্ত গুনাহ থেকে বাঁচা যায়। আর বলতেছি, শুধু মোবাইলের পিছনে, টিভি সিরিয়ালের পিছনে মা বাবার জন্য দোয়া, মা বাবার জন্য দোয়া পৃথিবীর শ্রেষ্ঠতম দোয়া। আরে তুই দোয়া করবি না তুই কি করবে? যে মা তোর 10 মাস 10 দিন পেটে রাখছে, সেই মায়ের জন্য ভালোবাসা কি তোর হয় না? সেই মাকে তুই ভালোবাস, মায়ের মতো ভালোবাসার দরদি কেউ নাই।
তাই মায়ের জন্য দোয়া করবা শেষ দশকের দিন। রাব্বির হামু মাগামা রব্বানি, আল্লাহ তাদেরকে মাফ করে দাও যেভাবে আমরা ছোটবেলায় লালন পালন করেছে, এই বলে তুমি দোয়া করবা। এটাই তোমার আসল করণীয়। সন্তান হিসেবে আল্লাহ পাক আমাকে এবং তোমাদেরকে সবাইকে এর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।